আসসালামু আলাইকুম, ABC update নিউজে স্বাগত। শুরুতে এই সংবাদ শিরোনাম, পর বিস্তারিত।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ update আন্তর্জাতিক সংবাদ। এবার দেশের ভিতরে বিপদে পড়তে যাচ্ছেন মোদি। জানিয়ে দিব সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করল পাকিস্তান ও ভারত। আরও জানিয়ে দিব রাফালের প্রথম ভরাডুবি ভারতের, আকাশ যুদ্ধে ইতিহাসগুলো চীন ও পাকিস্তান। এবং আরও জানিয়ে দিব পিছু হটছে ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। এদিকে শেষ মার্কিন জিম্মিকে মুক্তি দিয়ে ট্রাম্পের প্রতি যে আহ্বান জানালো হামাস। সর্বশেষ জানিয়ে দেব ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। এবার দেশের ভেতরেও বিপদে পড়তে যাচ্ছে মোদি। ভারত পাকিস্তান সাম্প্রতিক সংঘাত এর সঙ্গে ঘটনাবলী নিয়ে আলোচনার জন্য পার্লামেন্টে বিশেষ অধিবেশনের আহ্বান জানিয়েছে কংগ্রেসের সভাপতি ও রাজ্যসভার বিরোধী দলীয় নেতা মল্লিকার্জুন খাড়গে। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, বিরোধী দলগুলো পার্লামেন্টের পেহেলগাম সন্ত্রাসী হামলা, অপারেশন সিঁদুর, যুদ্ধবিরতি ও সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষ নিয়ে আলোচনা করতে চায়। সোমবার তিনি বলেন, দেশের মানুষের সুরক্ষা ও সীমান্ত পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা প্রয়োজন। তিনি বলেন, আমরা সবাই শান্তি চাই, তবে প্রয়োজনে দেশের প্রতিরক্ষা নিশ্চিত করতে হবে। ভারতীয় সেনাবাহিনী সাহসিকতার সঙ্গে লড়ছে এবং আমরা তাদের সাহস ও আত্মত্যাগের সম্মান জানাই। কংগ্রেসের সভাপতি জানান, তিনি সহ লোকসভা বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে সংসদের বিশেষ অধিবেশনে ডাকার অনুরোধ করছেন। আমরা চাই এই অধিবেশনে দেশ ও সীমান্ত পরিস্থিতি, পাকিস্তান সংক্রান্ত ঘটনাবলী ও কিভাবে দেশের মানুষকে সুরক্ষিত রাখা যায় তা নিয়ে আলোচনা হোক, বলেন খাগড়ে। রোববার প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে খাগড়ে জানান, সব বিরোধী দল একমত হয়ে এই বিষয়ে সংসদের অধিবেশনে চেয়েছে। এতে পেহেলগামে হামলা, অপারেশন সিঁদুর ও সম্প্রতি ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে ভারত পাকিস্তান সরকারের যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে আলোচনা অন্তর্ভুক্ত থাকবে। উল্লেখ্য, টানা 4 দিনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর ভারত ও পাকিস্তানের শনিবার একটি সমঝোতায় পৌঁছায়। তবে এই সমঝোতা অনুযায়ী আকাশ ও সমুদ্রপথে সব রকমের হামলা ও সামরিক কার্যক্রম তাৎক্ষণিকভাবে বন্ধ করা হবে। যুদ্ধবিরতি প্রসঙ্গে খাগড়ে বলেন, ভারত তার প্রতিশ্রুতি রক্ষা করে, কিন্তু পাকিস্তান বারবার তা ভঙ্গ করে এবং সন্ত্রাসবাদীদের মাধ্যমে অশান্তি সৃষ্টি করে। তবে তারা সামনের থেকে যুদ্ধ না করে পেছন থেকে আঘাত হানে। যদি তারা যুদ্ধ করে আমরা বাধ্য হব প্রতিরোধ করতে, কিন্তু যদি তারা শান্ত থাকে আমরাও শান্ত থাকব। বুদ্ধ পূর্ণিমার নির্দেশ শান্তি বার্তা দিয়ে তিনি বলেন, ভারত 2000-এর বেশি বছর ধরে গৌতম বুদ্ধের শিক্ষা অনুসরণ করেছে। আমরা চাই সব জায়গায় শান্তি বজায় থাকুক, কিন্তু দেশের সুরক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ দেশের নিরাপত্তা থাকলে আমরা সবাই নিরাপদ থাকব। তিনি আরো বলেন, সেনাবাহিনী সাহসের সঙ্গে লড়ছে, এখন সময় এসেছে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশের পাশে দাঁড়ানোর।
সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনা করল ভারত ও পাকিস্তান। সম্প্রতি ঘোষিত যুদ্ধবিরতির পর পাকিস্তান ও ভারতের সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা হটলাইনে আলোচনা করছে। এই আলোচনা সীমান্ত ও অগ্রবাদী এলাকা থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা নিয়ে মত বিনিময় হয়েছে। সোমবার 12 মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। ভারতের সেনাবাহিনী জানিয়েছে, উভয় পক্ষ গুলিছোড়া ও আগ্রাসী আচরণ পরিহার করার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সংঘটিত যুদ্ধবিরতির পর এটি দুই দেশের মধ্যে প্রথম সামরিক যোগাযোগ। ভারতীয় সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী উভয় পক্ষের মধ্যে এই আলোচনা এমন একটি প্রতিশ্রুতি ঘিরে হয়েছে যে কেউ কারো উপর গুলি চালাবে না এবং কোনো আগ্রাসী পদক্ষেপ নেবে না। এই অগ্রগতি শনিবারের যুদ্ধবিরতির পর এসেছে, যা পরমাণু শক্তিধর প্রতিবেশী দুই দেশের মধ্যে কয়েকদিনের তীব্র লড়াইকে বিরতি দেয়। গতরাতে কোনো বিস্ফোরণ বা ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পাওয়া যায়নি। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, রোববার ছিল সাম্প্রতিক দিনগুলোর মধ্যে সীমান্ত প্রথম শান্তিপূর্ণ রাত। শনিবার যুদ্ধবিরতি ঘোষণা করছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে ভারতীয় ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার জবাবে পাকিস্তানে অপারেশন বুনয়ামুন মারসুস শুরু করে সেখানে পাকিস্তানি বেসামরিক ও সামরিক স্থাপনায় হামলার জবাব দেওয়া হয়। এতে অন্তত 31 জন বেসামরিক নাগরিক নিহত হন এবং বহু মানুষ আহত হন। পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, তাদের ফাতাহ সিরিজের দূরপাল্লার সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র এবং পাকিস্তানি বিমান বাহিনীর সুনির্দিষ্ট গোলাবারুদ ব্যবহার করে 26টি ভারতীয় সামরিক লক্ষ্যবস্তুতে চালানো হয়। এর মধ্যে এসব স্থাপনা ছিল যেগুলো পাকিস্তানি নাগরিকদের লক্ষ্য করে ব্যবহৃত হয়েছিল কিংবা পাকিস্তানি সশস্ত্র ছড়ানোর পেছনে ভূমিকা রেখেছে। পাকিস্তান ও ভারতের নেতারা এই যুদ্ধবিরতি অটল ছিল এবং যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মন্তব্য করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, বাণিজ্য ছিল এই সংঘর্ষ বন্ধের একটি বড় কারণ। ট্রাম্প বলেন, আমরা পাকিস্তানের সঙ্গে অনেক বাণিজ্য করতে চাচ্ছি, ভারতের সঙ্গে। এখন আমরা ভারতের সঙ্গে আলোচনা করছি, শীঘ্রই পাকিস্তানের সঙ্গে আলোচনা করব। যেখানে পাকিস্তান যুক্তরাষ্ট্রের এই যুদ্ধবিরতি মধ্যস্থতার জন্য ধন্যবাদ জানিয়েছে, সেখানে ভারত ও তৃতীয় পক্ষের হস্তক্ষেপের আপত্তি জানিয়ে থাকে। এখনো ওয়াশিংটনের ভূমিকা নিয়ে কোনো মন্তব্য করেনি। ভারতীয় সম্প্রচার মাধ্যম CNN news 18 জানিয়েছে, এই সামরিক আলোচনায় যুদ্ধবিরতি কেন্দ্রীয় ছিল না। দুই দেশের মধ্যে বাণিজ্য স্থগিত ও সীমান্ত বন্ধ সহ বিদ্যমান বিধিনিষেধগুলো এখনো বহাল রয়েছে। এদিকে পাকিস্তানের সরকারি সূত্র নিশ্চিত করছে, দুই দেশের GDMO পর্যায়ের হটলাইনে প্রথম দফায় আলোচনা হয়েছে। ভারতীয় সেনাবাহিনী এই আলোচনার বিস্তারিত শীঘ্রই জানানো হবে। রাফায়েল পতনের ভরডুবি ভারতের আকাশযুদ্ধে ইতিহাসগুলো পাকিস্তান ও চীন। আলোচিত রাফাল ও J-10C আধুনিক যুগের একটি চতুর্থ 4.5 প্রজন্মের যুদ্ধবিমান। গত 7 মে এক ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে ঐতিহাসিক সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনীর চীনা নির্মিত J-10C fighter বাস্তব যুদ্ধের প্রথমবারের মতো একটি ফরাসি রাফায়েলকে ভূপাতিত করছে। এই ঘটনাটি শুধু একটি যুদ্ধ বিমানের ধ্বংস নয়, বরং বর্তমান বৈমানিক প্রযুক্তি এবং কৌশলগত ক্ষমতা ভারসাম্যের একটি গুরুত্বপূর্ণ মোড়বদলের ইঙ্গিত দেয়। এটি প্রমাণ করছে যে পশ্চিমা আকাশ আধিপত্য আর একাচ্ছন্ন নয় এবং চীন প্রযুক্তিও এখন বাস্তব যুদ্ধে কার্যকারিতা প্রমাণ রেখেছে। সোমবার 12 মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। প্রায় 12 কোটি ডলারের রাফাল ধ্বংস হয়েছে মাত্র 4 কোটি ডলারের একটি J-10C ধারা একটি নিছক কৌশলগত সাফল্যের চেয়ে অনেক বড় বার্তা বহন করে। এটি বৈমানিক প্রযুক্তির বিতরণে একটি গুরুত্বপূর্ণ বাক চিহ্নিত করে। পাকিস্তানের জন্য এটি একটি কৌশলগত বিজয়, ভারতের জন্য এটি আত্মসমালোচনার সময় এবং বৈশ্বিক প্রতিরক্ষা পরিমণ্ডলের জন্য এটি এক নির্মম সতর্কবার্তা। পশ্চিমা বিশ্ব এক আকাশ আধিপত্য নেই। এই ঘটনার পরদিনই ইউনেস্কো প্যারিসে দাসো অ্যাভিয়েশন শেয়ারে 6% পড়ে যায়। সাধারণত প্রতিরক্ষা খাতে দীর্ঘমেয়াদী চুক্তির উপর ভিত্তি করে শেয়ারের ওঠানামা করে, কিন্তু কৌশলগত কারণে একদিনেই এমন পতন নজিরবিহীন। অন্যদিকে চীনা প্রস্তুতকারক aviation industries corporation of China এর শেয়ারের সেনজেন স্টক এক্সচেঞ্জ এক লাফে 38% বৃদ্ধি পায়। যুদ্ধক্ষেত্রে প্রমাণিত কর্মদক্ষতার কারণে বাজারে এই আস্থা স্পষ্টভাবে J-10C এর কার্যকারিতাকে স্বীকৃতি দেয়। এটি প্রথমবারের মতো ঘটল যেখানে একটি চীনা প্ল্যাটফর্ম বাস্তব যুদ্ধে একটি পশ্চিমা ফ্ল্যাগশিপের যুদ্ধ বিমানকে পরাস্ত করল। এর মানে হলো পশ্চিমা বিমান প্রযুক্তি এখন আরো অপরাজয় নয়, চীনা আকাশ শক্তি এখন বিশ্বমঞ্চে প্রমাণিত। এমনকি রাফায়েল উন্নত মেটিওর ক্ষেপণাস্ত্রকে কৌশলে পরাস্ত করতে অপেক্ষাকৃত সস্তা চীন PL-15। এটি একটি নির্দেশ করে যে first look lock first to kill নীতি প্ল্যাটফর্মের দক্ষতা ও গোপনীয়তার চেয়ে বেশি কার্যকর। পিছু হটছেন ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। ফিলিস্তিনি গাজা স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য হামাসের নিরস্ত্রীকরণ দাবি প্রত্যাহারের কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। যদিও এতদিন যুদ্ধবিরতি শর্ত হিসেবে হামাসকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দেওয়া হয়েছিল, তবে হামাস এ ব্যাপারে নমনীয় না হওয়ার নতুন চিন্তা করছে ট্রাম্প প্রশাসন। গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতা প্রচেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরবি আল জাদিদ। গণমাধ্যমটির বরাতে মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে বলছে, আরব ও মিশর সূত্র জানিয়েছে, মার্কিন সরকার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণের দীর্ঘদিনের দাবি প্রত্যাখ্যান করতে প্রস্তুত। সূত্রগুলো জানিয়েছে, আলোচনায় জড়িত ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিরা মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করছেন। হামাসের প্রাথমিক নিরস্ত্রীকরণের সম্ভাব্য ছাড় মার্কিন সরকারের একযোগে সব ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা বলে জানা গেছে। সূত্রগুলো জানায়, ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গির এই পরিবর্তনের কারণ হল মার্কিন প্রেসিডেন্টের অভ্যন্তরীণ মহলের মধ্যে সচেতনতা ও গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের বাঁচাতে কোনো সামরিক বিকল্প সহায়তা করবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ মহলের মধ্যে ক্রমবর্ধমান এই ধারণা যে ইসরায়েল এবং দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন সরকার এবং ট্রাম্পের প্রতি অত্যাধিক কর্তৃত্ববাদী এবং কৌশলী আচরণ করছেন। প্রসঙ্গত, দীর্ঘ 15 মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় 2 মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যের কেন্দ্র করে মার্চ মাসে তৃতীয় সপ্তাহে থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত 18 মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত 2749 ফিলিস্তিনি নিহত এবং আরও 7600 জন আহত হয়েছে। ইসরায়েলের বর্বর এই হামলায় চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গিয়েছে। শেষ মার্কিন জিম্মিকে মুক্তি দিয়ে ট্রাম্পের প্রতি যে আহ্বান জানালো হামাস। গাজায় আটক সর্বশেষ জীবিত মার্কিন ইসরায়েলি নাগরিক এডান আলেকজান্ডারকে মুক্তি দিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতি সম্ভাব্য সমঝোতার অংশ হিসেবে গতকাল সোমবার ও জিম্মি মুক্তির দেড় গাজায় শাসক গোষ্ঠীরা 21 বছর বয়সী আলেকজান্ডার গত বছরের 7 অক্টোবরে গাজা সীমান্ত থেকে হামাসের হাতে আটক হন। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর একটি অভিজাত ইউনিটের কর্মরত ছিলেন। ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে সদিচ্ছার একটি পদক্ষেপ হিসেবে অভিহিত করছে, যা যুদ্ধ বন্ধের এবং বাকি সব জিম্মিকে মুক্তি করার পথে একটি অগ্রগতি বলে উল্লেখ করছেন। এদিকে আলেকজান্ডারকে মুক্তি দিয়ে হামাস এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে যোগাযোগের পর আমরা ইরান আলেকজান্ডারকে মুক্তি দিয়েছি যেন একটি যুদ্ধবিরতি হয়, সীমান্ত খুলে যায় এবং আমাদের জনগণের জন্য ত্রাণ ও সহায়তা পৌঁছানো যায়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি আরও জানিয়েছে, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনকে আহ্বান জানাই যেন তারা এই নৃশংস যুদ্ধ শেষে করার প্রচেষ্টা অব্যাহত রাখে। এর আগে ট্রাম্প সোমবার দুপুরে ট্রুথ সোশ্যালে একটি পোস্টে তিনি আলেকজান্ডারকে মুক্তির খবর জানান। তিনি লেখেন, শেষ জীবিত মার্কিন জিম্মি ইরান আলেকজান্ডার এখন মুক্ত, তার বাবা মা, পরিবার, বন্ধুদের অভিনন্দন। এর পরবর্তী পোস্টে ট্রাম্প বলেন, এটি যুক্তরাষ্ট্রের প্রতি সদিচ্ছার একটি পদক্ষেপ ও মধ্যস্থতাকারী কাতার ও মিশরের প্রচেষ্টার একটি অংশ, যারা এই নিষ্ঠুর যুদ্ধ বন্ধ এবং সব জীবিত জিম্মি ও মৃতদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে কাজ করছে। আলেকজান্ডার যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দ্বৈত নাগরিক এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এ কর্মরত ছিলেন। তাকে 2023 সালের 7 অক্টোবর তার ঘাঁটি থেকে ধরে নিয়ে যাওয়ার পর গাজায় 584 দিন জিম্মি রাখা হয়েছিল। তার মুক্তির ইসরায়েলি সরাসরি অংশ গ্রহণ ছাড়াই, তবে মাঠ পর্যায়ে কিছু সমন্বয় করছে তারা। তার মুক্তির জন্য কোনো যুদ্ধবিরতি ঘোষণা করা হয়নি, তবে ইসরায়েল দুপুর থেকে তাকে হস্তান্তরের জন্য যুদ্ধ স্থগিত রেখেছিল। আলেকজান্ডারকে মুক্তির সময় বেসামরিক পোশাকে দেখা যায়। মুখোশ পরা যোদ্ধার তাকে রেড ক্রসের একজন কর্মরত কাছে হস্তান্তর করে। পরে তাকে ইসরায়েলি সীমান্ত নিয়ে যাওয়া হয়, যেখানে যুক্তরাষ্ট্র থেকে আসা তার পরিবারের সদস্যরা অপেক্ষায় ছিলেন। সূত্র আল জাজিরা। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে প্রায় এক মাস ধরে 4 দফা আলোচনা করছে যুক্তরাষ্ট্র। এমন সংলাপের মধ্যেই দেশটির বিরুদ্ধে ওয়াশিংটনে নতুন নিষেধাজ্ঞা জারি করছে। সোমবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ইরানের সামরিক বাহিনীর সমরাস্ত্র বিষয়ক গবেষণা সংস্থা Organisation of Defensive Innovation and রিসার্চকে নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু করা হয়েছে। সংস্থাটির সঙ্গে সংশ্লিষ্ট 3 জ্যেষ্ঠ কর্মকর্তা একটি প্রতিষ্ঠানের উপর জারি করা হয়েছে এই নিষেধাজ্ঞা।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা নিষেধাজ্ঞা ইরানের তিন কর্মকর্তা ও প্রতিষ্ঠানের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। তবে মন্ত্রণালয় থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, এই তিন কর্মকর্তা ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যুক্তরাষ্ট্রে থাকা যাবতীয় সম্পদ এর মধ্যে ফ্রিজ করা হয়েছে। নিষেধাজ্ঞা যতদিন জারি থাকবে ততদিন তারা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না এবং কোনো মার্কিন প্রতিষ্ঠানও তাদের সঙ্গে কোনো প্রকার আর্থিক চুক্তি করতে পারবে না বলে জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ইরান তার পারমাণবিক কর্মসূচি উল্লেখযোগ্যভাবে সম্প্রসারণ করা হয়েছে, পারমাণবিক অস্ত্র তৈরিতে অব্যাহত রেখেছে গবেষণা ও উন্নয়ন। ইরান বিশ্বের একমাত্র দেশ যাদের পারমাণবিক অস্ত্র না থাকলেও 60% ইউরেনিয়াম উৎপাদন করে ফেলেছে তারা। এতে আরও বলা হয়, তেহরান বিদেশি সরবরাহকারীদের কাছ থেকে দ্বৈত ব্যবহারের জিনিসপত্র অর্জনের প্রচেষ্টাকে আড়াল করার জন্য ফ্রন্ট কোম্পানি এবং ক্রয় এজেন্টদের ব্যবহার অব্যাহত রেখেছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের উদ্দেশ্য হল পারমাণবিক অস্ত্র গবেষণা ও উন্নয়ন পরিচালনার জন্য এসপিএনডি এর ক্ষমতা বিলম্বিত করা ও হ্রাস করা। ইরান যাতে কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে সেটি নিশ্চিত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি প্রদর্শনপূর্বক এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।